নিউ ইয়র্কের ম্যানহাটন থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন।
আজ আমাদের অনুষ্ঠানে এমন একজন অতিথি আমাদের সঙ্গে রয়েছেন যার আলাদা করে পরিচয় দেওয়ার কোনো দরকার নেই।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন, সেজন্য আমাদের শুভেচ্ছা ও অভিনন্দন, কৃতজ্ঞতা জানবেন। আমাদের সাথে আরো আছেন যাচ্ছেন শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই।
আমি আমিও আমিও সালাম জানাচ্ছি সবাইকে, অসংখ্য ধন্যবাদ সবাইকে।
Thank you so much sir. আমি সরাসরি প্রশ্নে চলে আসি। গণ অভ্যুত্থানের মুখে আপনার দেশ ছেড়ে পলায়ন, আওয়ামী লীগের নিষ্ক্রিয়তা এক ধরনের, মানে আওয়ামী লীগ দেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বাদ হয়ে গেছে। কেউ কেউ আমাদের মিডিয়ার ভাষায় কেউ কেউ বলছেন যে একটা মাইনাস ওয়ান হয়ে গেছে। মূল্যায়ন আমরা একটু শুনতে চাই যে
চক্রান্তটা শুরু হয়েছিল সেই দু হাজার বাইশ সাল থেকেই, কিছুতে আমাকে ক্ষমতায় থাকতে দেবে না। আর বাংলাদেশ যখন উন্নত হয়ে গেছে, যারা এই খুদ এই সুদখোর ইউনূসের তো বহুদিনের লালায়িত স্বপ্ন, আর তার মদতদাতা আজকে এটা প্রমাণিত, সেই ইউএসএইডের টাকা আর আমেরিকার মদত, পাকিস্তানি আইএসআইয়ের মদত, জঙ্গি, সন্ত্রাসী, খুনি এরা এবং গ্রেনেড হামলাকারী, বিডিআরে আমাদের সেনা সদস্যদের হত্যাকারী, এরাই হচ্ছে তার শক্তির আধার। তাদেরকে নিয়েই তার পথ চলা, যা আজকে প্রমাণিত সত্য। এবং আমি আরেকটি খবর আপনাদের দিতে চাই, দুর্নীতি দমন কমিশনে ইউনূসের বিরুদ্ধে কয়েকটি মামলা হয়েছে, আর শ্রমিকদের অর্থ আত্মসাতের জন্য শ্রমিকদের করা মামলায় শ্রমিক আদালতে ইউনূস কিন্তু সাজাপ্রাপ্ত আসামি, সে কিন্তু একটা কনভিক্টেড আসামি, এবং সে চক্রান্ত করে, সন্ত্রাস করে, জঙ্গিবাদকে সহায় করে এবং অপপ্রচার চালিয়ে সে ক্ষমতাটা দখল করেছে। ক্ষমতা দখল করার সাথে সাথে কি করেছে সে, তার আগে থেকেও প্রচেষ্টা ছিল ইউনূস সেন্টার নামে একটা জায়গা।
খালেদ ভাই, আমার একটা প্রশ্ন, আমার যে প্রশ্নটা হচ্ছে, শেখ হাসিনা যে কথাটা বলছে ডক্টর ইউনূস, উনি সুদখোর, ঘুষখোর, উনি সাজাপ্রাপ্ত আসামি, উনি অনেক কিছুই বাংলাদেশের হয়ে আছেন। কিন্তু প্রশ্ন এখানেই যে বর্তমান যে শেখ হাসিনা সরকার ছিল যখন সতেরো বছর বাংলাদেশে, তখন শেখ হাসিনার আমলে উনি কিভাবে সুদ খেয়ে ঘুষখোর অনেক কিছু হয়েছিল, তাহলে তাকে সাজা দিল, অর্থাৎ কেন জেলের বাইরে রাখছিল, এমন প্রশ্ন আমি তুলে ধরছি। তাহলে তার সরকারের আমলে এগুলো হয়েছে, তাহলে কি সে সরকারের আমলে থাকার পরে তাকে কেন অ্যারেস্ট করে তাকে কেন সাজা দিতে পারে নাই? এখন উনি দেশের বাইরে গিয়ে বিভিন্নভাবে এই ডক্টর ইউনূস যা প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করছেন বাংলাদেশে, দেশকে ভালো একটা জায়গা নেওয়ার চেষ্টা করছে, সেখান থেকে উনি এখন ভারতে বসে বিভিন্ন ধরনের কথা বলছেন। আসলে এই কথাগুলোর সাথে কতটুকু যুক্তি আছে আমি জানতে চাই। কেননা বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি চলতেছে, দুইটা গ্রুপ আওয়ামী লীগ, বিএনপি, জামাত, তিনটা গ্রুপে যে সৃষ্টি করেছে, তা এখন বাংলাদেশের অবস্থা খুবই করণীয়, শোচনীয় হয়ে পড়ছে। তবে সেখানেও ডক্টর ইউনূস এবার রমজান মাসে দেখিয়েছে দ্রব্যমূল্য দাম কিভাবে কমাতে হয়। তাহলে এই মানুষটা কিভাবে দুর্নীতি করতে পারে, এই মানুষটা কিভাবে একজন আসামি হতে পারে, এই মানুষটা কিভাবে শ্রমিকদের টাকা মেরে খেতে পারে, এমন মন্তব্য সাধারণ জনগণের মাঝে উঠে আসে। এই প্রশ্নগুলাই তুলে ধরা হোক শেখ হাসিনার কাছে যে উনি কেন দেশের বাইরে পালিয়ে গেছেন, উনি খালেদার মতো দেশে থাকতে পারলেন না।